নমস্কার বন্ধুরা, আজকে নিরামিষ একটা আলু পটলের তরকারি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা কিন্তু একদম কম মশলা দিয়ে তৈরি হবে। এই কম মশলায় যে এত সুন্দর একটা রান্না করা যায় সেটা কিন্তু আমার ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর তাতে নিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি আর 1 চামচ ধনে। এগুলোকে ভালো করে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। বেশি কিন্তু ভাজবেন না, কারণ বেশি ভাজলে এটা কিন্তু পুড়ে তিতকুটে হয়ে যাবে। ড্রাই রোস্ট করা জিনিসগুলোকে আমি একটু গুঁড়ো করে নিলাম। এবার দেখুন, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর দেখুন, এখানে আমি আলু আর পটল নিয়েছি। আলু পটলগুলোকে লম্বা করে কেটেছি। এই রান্নাতে কিন্তু আলু পটলগুলো লম্বা করে কাটলেই দেখতে কিন্তু সুন্দর হবে। এবার এই তেলটা যখন গরম হয়ে গেছে তখন আলু পটলগুলোকে তেলে দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য আমি এখানে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কিন্তু ভাজবেন না। এই রান্নাটা একদম কম মশলায় আমি এটা বানাবো। আপনারাও এই প্রসেসেই আমি যেরকমভাবে বানাচ্ছি সেটা পুরোটা দেখবেন, দেখে নিয়ে সেম প্রসেসেই বানাবেন। দেখবেন নিরামিষ দিনে যে এত সুন্দর একটা রান্না হয় সেটা আপনারা ভাবতেই পারবেন না। এবার দেখুন, আলু পটলগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার সেম প্যানের ভিতরেই দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল আর দিচ্ছি 2 চামচ ঘি। নিরামিষ রান্না কিন্তু একটু ঘি দিলে বেশ ভালোই লাগে। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা আর খানিকটা আদাকে গ্রেট করে নিয়ে দিয়েছি। আপনারা যদি চান আদা বাটাও কিন্তু ইউজ করতে পারেন। এইবার দেখুন, প্রথমে যে আমি মশলাটা ড্রাই রোস্ট করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটাকে দিয়ে দিলাম। ব্যাস, এইটুকুই মশলা দিয়ে কিন্তু আমার এই রান্নাটা হয়ে যাবে। তারপরে হচ্ছে বেসিক মশলা, নুন, হলুদ, আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। নিরামিষ রান্নাতে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করলে আমার মতে সেটা কিন্তু ভালোই হয়। এখানে আমি কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গেল তখন আমি এটার মধ্যে দিয়ে দেব 1 বাটি দুধ। এখানে আমি দুধ আর জল দুটো মিলিয়ে নিয়ে আমি এটা দিচ্ছি। এখানে যদি চান আপনারা আরেকটু জল দিতে কিংবা আরেকটু দুধ দিতে তাহলেও দিতে পারেন। তো এখানে আমার যতটা আলু পটল কোয়ান্টিটিতে আছে সেখানে তার জন্য আমি কিন্তু 1 বাটি আমি দুধ জল মিলিয়ে নিয়ে দিয়ে দিলাম। দুধটা যখন দেবেন তখন কিন্তু ফ্লেমটা একদম কম করে দেবেন, না হলে কিন্তু দুধটা কেটে যাবার সম্ভাবনা থাকবে। ভালোভাবে যখন মশলাটা কষানো হয়ে গেল তখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওই ভাজা আলু পটলটা। ভাজা আলু পটলটা দিয়ে নিয়েও আমি হালকা হালকা করে করে নেড়ে 5 মিনিট মতো এটাকে আমি মশলার সাথে ফুটিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার নিরামিষ আলু পটলের তরকারি। এবার এটা নিরামিষ যেহেতু সেই জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন। আপনাদের এই মূল্যবান কমেন্টগুলো কিন্তু আমাকে অনেকটা ইন্সপায়ার করে ভালো ভালো রান্না আপনাদেরকে দেখাবার জন্য। তো বন্ধুরা, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন আর এইভাবেই আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।